নমস্কার বন্ধুরা, আজকে যাচ্ছি নতুন আরেকটা জায়গায় এক্সপ্লোর করতে। শিয়ালদহ থেকে ট্রেনে করে আমি যাচ্ছি নদিয়া জেলার বীরনগরে। এই শিয়ালদহ স্টেশন থেকে নদিয়া জেলার বীরনগর স্টেশনের দূরত্ব প্রায় 84 কিলোমিটার। আর এই 84 কিলোমিটার পথ অতিক্রম করে যাব দ্বাদশ শিব মন্দির দেখতে। দ্বাদশ শিব মন্দির যারা প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে চান এবং গ্রামাঞ্চলকে খুব ভালোবাসেন তাদের জন্য বীরনগর খুবই মনোমুগ্ধকর জায়গা। চারিদিকে গাছ আর গাছ, দুপাশের ধান ক্ষেতের মধ্যপথ দিয়ে চলছে ট্রেনটি। চারিদিকে সবুজে ভরা বিভিন্ন ধরনের গাছ। এই দ্বাদশ শিব মন্দির আসতে হলে আপনাকে শিয়ালদহ থেকে কৃষ্ণনগর লোকাল অথবা লালগোলা লোকালে চেপে আসতে হবে এই বীরনগর স্টেশনে। গ্রাম বাংলা দেখতে দেখতে আমি বীরনগর স্টেশনে চলে আসলাম। বীরনগর স্টেশনে নেমে টোটো করে মাত্র 10 মিনিটেই পৌঁছে যাবেন এই দ্বাদশ শিব মন্দিরে। আমি অলরেডি দ্বাদশ শিব মন্দিরে পৌঁছে গেছি। এই দ্বাদশ শিব মন্দির সম্পর্কে সমস্ত তথ্য জেনে নেব দ্বাদশ শিব মন্দিরের মহারাজ হরিগোপাল দাস মহাশয়ের কাছ থেকে। আমি মহারাজ হরিগোপাল দাস মহাশয়ের ফোন নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। কোনো অসুবিধা হলে মহারাজকে অবশ্যই ফোন করে নেবেন। এখন আগে শুনে নেব মহারাজ হরিগোপাল দাস মহাশয় এই মন্দির সম্পর্কিত কী তথ্য দেন। তাহলে চলুন দেরি না করে মহারাজের কথাগুলো শুনে নিই।
এটা যে দ্বাদশ মন্দির, এটা এককালে আজ থেকে না 250 বছর আগে ঈশ্বরচন্দ্র মিত্র মুস্তফিদের এটা সম্পত্তি ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, আর এরপর ওই বংশেরই ওনারই মেয়ে জগন্মোহিনী দেবী, তারই সন্তান ভক্তিবিনোদ ঠাকুর, যিনি মায়াপুর প্রতিষ্ঠা করেছেন, ইস্কনের গুরু যিনি, হ্যাঁ, আর উনি ব্রিটিশ কোর্টে ম্যাজিস্ট্রেট ছিলেন। এই জঙ্গল তো 1856 থেকে 57 সালে তো বিরাট মহামারী হয়। এই মহামারীতে গ্রাম সব উজাড় হয়ে যায়, গ্রাম থেকে সব চলে যায়। এখান থেকে দেখতে পাবেন বর্তমান যা পরিস্থিতি, এখানে যে জনসংখ্যা, লোকের বাস রয়েছে, 90% দেখবেন ইস্ট বেঙ্গলের লোক আর 10% স্থানীয় লোক রয়েছে। এই মুস্তফি বংশ, মুখার্জি বংশ আর খাঁ এই রয়েছে। আচ্ছা, এরাই আধিপত্য আগে থেকে এরা প্রভাব জমিদার ছিলেন, প্রভাব বিস্তার করেছে।
ওই শিবলিঙ্গ সম্পর্কে?
শিবলিঙ্গ 10টি শিবলিঙ্গ রয়েছে। আর 10টি শিবলিঙ্গ যখন মন্দির সংস্কার 70 বছর তো জঙ্গলে পরিণত ছিল। আর ভক্তি ঠাকুর একমাত্র সম্পত্তির বিকাশ এখান থেকে স্টেশন পর্যন্ত এনাদের সম্পত্তি ছিল।
আচ্ছা আচ্ছা
তো এইসব সম্পত্তি তো কবজা হয়ে গেছে, নিলাম হয়ে গেছে, নানা রকম। এখন কোন রকম করে আমরা ওই আমাদের গুরুদেব এসে ভক্তিবিনোদ জন্মস্থান হিসাবে 20 বিঘা জায়গা উদ্ধার করে এইটাকে এখন সুরক্ষিত রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এবারে উনি ছিলেন শাক্ত ছিলেন, তান্ত্রিক ছিলেন। ওনার এইটা ছিল 21 চূড়া বিশিষ্ট এই যে মন্দিরটা পিছনে যাচ্ছেন, এটা দুর্গা জগন্মোহিনী দুর্গা মন্দির ছিল।
আচ্ছা।
এটা ছিল জগত্তারিণী কালী মন্দির ছিল। হ্যাঁ, আর ওইটা 10টা শিব মন্দির ছিল। ওনার মানে পুত্রাদি না হওয়ার জন্য উনি অনেক শিব প্রতিষ্ঠা করেছিলেন। তা শিবের মধ্যে কেদারনাথ এক শিবের নাম ছিলেন, খুব প্রিয় ছিলেন। সেই থেকে ওনার ওই নাতির নাম রেখলেন, মেয়ের ঘরে যে সন্তান ওর নাম রাখলেন কেদারনাথ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেই সূত্রে এই ভক্তিবিনোদ কেদারনাথ নামে সারা বিশ্বতে উনি প্রচার, ম্যাজিস্ট্রেট ছিলেন। তারপরে ভাগবত ধর্ম প্রচার করেন। উনার পিরিয়ডে দেখেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন উনার গুরুদেব, ওনার কাছে সংস্কৃত পড়েছেন। তারপরে এই দেবেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথের, হ্যাঁ, এরা ছিল ভক্তি ঠাকুরের সমসাময়িক।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
রাজা রামমোহন ছিল, বঙ্কিমচন্দ্র ছিলেন ওনার সহপাঠী পাঠক ছিলেন।
আচ্ছা
তাই এইসব সময় উনি ছিলেন। তো সেই সময় যারা ছিলেন তারা অধিকাংশ ব্রাহ্ম সমাজের ছিলেন। আর একমাত্র ভক্তি ঠাকুরের এই আধ্যাত্মিক লাইনে এসে মহাপ্রভুর ধর্মটাকে উনি স্প্রেড করলেন।
আচ্ছা, সব জায়গায় কি শিবের বিগ্রহ আছে?
না, এখন বর্তমান আমরা রাখি নেই, কারণ যেহেতু আমরা একটি মাত্র শিব রেখেছি।
একটি মাত্র শিব আছে, বাকিগুলোতে
হ্যাঁ, আর প্রত্যেকটাতে আমরা বিষ্ণু অবতারের সমস্ত মূর্তিগুলো বসাবার চেষ্টা করছি।
আদার্স সমস্ত ঠাকুর রয়েছে।
আদার্স, হ্যাঁ, মন্দিরগুলোতে গিয়ে দেখতে পাবেন, দর্শন করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, পরপর আমার বিগ্রহ এই পথে দেওয়া হয়েছে।
এটা প্রতিষ্ঠাতা কবে, কত সালে হয়েছিল?
এটা 1245 সালে এই মন্দির তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা, 1250। এটার সাথে মায়াপুরের
মায়াপুরের যেহেতু ভক্তিবিনোদ ঠাকুরের জন্মস্থান, ভক্তিবিনোদ ঠাকুর এখানে জন্মেছিলেন, আর ভক্তিবিনোদ ঠাকুর মায়াপুরে আবিষ্কার করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চৈতন্য যোগপীঠ যেটা হচ্ছে মহাপ্রভুর জন্মস্থান, ওই স্থানই লুপ্ত ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
মহাপ্রভুর জন্মস্থান কোথায় ছিল কোনো পাত্তা ছিল না।
আচ্ছা।
তা ভক্তিবিনোদ ঠাকুর যখন জানলেন নবদ্বীপে অনেক অনুসন্ধান করে দাঁড়িয়ে মহাপ্রভুর জন্মস্থান কেউ কেউ বলতে পারে না, তখন উনি ম্যাপ দৃষ্টান্তে বা স্বপ্ন দৃষ্টান্তে অনেক কিছু নকশা বের করে ওইখানে সিদ্ধ মহাত্মারা যারা ছিলেন তাদেরকে নিয়ে ওই স্থানটা নির্দিষ্ট করে যেখানে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান যোগপীঠ।
না।
তারপর থেকেই ওনার প্রশিষ্য শিষ্য প্রশিষ্যরা ওই ইস্কন করলেন। ভক্তি ঠাকুরের এক ছিল সরস্বতী সিদ্ধান্ত, ওর শিষ্য হচ্ছে এসি ভক্তি বেদান্ত।
হ্যাঁ হ্যাঁ।
ওই এসি ভক্তি বেদান্ত বাইরে গিয়ে সারা বিশ্বে নাম প্রচার করলেন। এই জন্যই মায়াপুর গেলেই ভক্তি ঠাকুরের বিগ্রহ মূর্তি সব মন্দিরে দেখতে পাবেন।
আচ্ছা
যেখানে যেখানে গৌড়ীয় মঠ রয়েছে, যেখানে ইস্কন রয়েছে, ভক্তি ঠাকুরের ফটো থাকবে।
আচ্ছা, ঠিক আছে।
এইখানকার হিস্ট্রি এই হলো কথা।
আচ্ছা, ঠিক আছে।
এখন এটা আমাদের যারা পরিচালিত
আর এই ব্যাক সাইডে কটা মন্দির বললেন?
ব্যবসায়ীদের সামনে তো 10টা, ওই যে শিব মন্দির 10টা, এ 11টা, একটা 12টা, এই সূত্রেটা দ্বাদশ মন্দির।
ওই 10টা, এটা 11টা, এটা 12টা। হ্যাঁ, আর 21টা কি মন্দির বললেন?
21টা চূড়া ছিল এইটা।
চূড়া ছিল, চূড়া আছে 21টা।
হ্যাঁ, ওটা যখন এসে সংস্কার করেন তখন এই মানে বট গাছ হয়ে সমস্ত চূড়াগুলো ধসে পড়ে, ভেঙে পড়ে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তারপরে ওগুলো তো রাখা সম্ভব হলো না, তখন ফেলে দিয়ে ওই একটি চূড়া রেখে দিয়ে ওটা সুরক্ষিত একটাই।
না না না, 21টা ছিল, এখন একটা আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দ্বাদশ শিব মন্দির সারাদিন খোলা থাকে সমস্ত ভক্তবৃন্দদের জন্য। এই মন্দির থেকে প্রায় 50 মিটার দূরে মন্দির চত্বরে জন্মেছিলেন বৈষ্ণব চূড়ামণি বিনোদ ঠাকুর। তিনি ছিলেন ইসকনের প্রতিষ্ঠাতা ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের গুরুদেব। দ্বাদশ শিব মন্দিরের সমস্ত শিবলিঙ্গ চুরি হয়ে গেলেও একটি শিবমূর্তি এখনও অবশিষ্ট আছে। মন্দিরগুলো যাতে ফাঁকা না থাকে তার জন্য এখানে অন্যান্য দেবীর মূর্তি প্রতিষ্ঠিত করা হয়েছে।
বীরনগরের প্রখ্যাত মুস্তৌফি বাড়ির উত্তর দিকে প্রায় 50 বিঘা জমির ওপর তিনি 12টি শিব মন্দির এবং একটি পুকুর খনন করেন। এইখানে রয়েছে সাতমহল ভবন। বর্তমানে ধ্বংসপ্রাপ্ত হলেও 12টি শিব মন্দির আজও এখানে অক্ষত অবস্থায় রয়েছে। আর এই 12টি শিব মন্দির বাংলার আটচালা আকারে নির্মিত। এখানে একটি কালী মন্দির ও দুর্গা মন্দিরও রয়েছে। এখানে দুর্গা মন্দিরটি দেবালয়গুলির মধ্যে অন্যতম। এইখানে একসময় দুর্গা মন্দিরটিতে 21টি চূড়া ছিল, যা অতীতে কোনো এক সময় ভেঙে ফেলা হয়।